নমস্কার বন্ধুরা, আমরা সৌরজগতের MCQ সিরিজের Mock test সিরিজের দ্বিতীয় ভিডিওতে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আগের ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওতে আমরা কুল মিলাকে 10টি প্রশ্ন, MCQ প্রশ্ন আমরা আলোচনা করেছি। আজকে 11 নম্বর প্রশ্ন থেকে আমরা শুরু করছি। যারা প্রথম ভিডিওটি দেখুনি তারা প্রথম ভিডিওর লিঙ্ক প্রথম কমেন্ট বক্সের প্রথম কমেন্টে তোমরা পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তো শুরু করছি। 11 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? খুবই সহজ উত্তর, অপশান এ শুক্র, বি বুধ, সি মঙ্গল, ডি বৃহস্পতি। প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের আমি 5 থেকে 10 সেকেন্ড সময় দিয়ে থাকবো। এই সময়ের মধ্যে তোমরা কমেন্ট বক্সে তোমরা আনসার, সঠিক উত্তরটি লিখে নিতে পারো। সঠিক উত্তরটি যদি লিখে নাও তোমাদের জন্যই ভালো হবে, তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে? সো এটার কমেন্ট বক্সে তোমরা লিখতে পারো যে 11A, 11B, 11C অথবা 11D দিয়ে। সময় শেষ। তো যে গ্রহকে লাল গ্রহ বলা হয় সেটা হচ্ছে অবশ্যই মঙ্গল গ্রহ। তো মঙ্গল গ্রহকে তার লালচে চেহারার কারণে লাল গ্রহ বলা হয়। এর পৃষ্ঠে উপস্থিত আয়রন অক্সাইড থাকে। আচ্ছা, প্রশ্ন আসতে পারে যে মঙ্গল গ্রহকে লাল গ্রহ কেন বলা হয়? কেন বলা হয়? এটার মধ্যে আয়রন অক্সাইড থাকে, যেটাকে আমরা মরিচা বলে থাকি। হ্যাঁ, এটিকে একটি স্বতন্ত্র লালচে রং দিয়ে থাকে, যে কারণে মঙ্গল গ্রহকে দেখতে লাল দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহটি সাধারণত নীল গ্রহ নামে পরিচিত? এটাও খুব সহজ উত্তর। Option A Neptune, option B Uranus, option C পৃথিবী, অপশান ডি মঙ্গল। তোমরা সঠিক উত্তরটি 12 নম্বর দিয়ে ABCD comment বক্সে অবশ্যই লিখবে। অবশ্যই লিখে নাও। অনেকের আলসি লাগতে পারে, কিন্তু এটা যদি লিখে নাও তোমাদের জন্য প্র্যাকটিস হবে এবং যখন TET এক্সামে বসবে তখন অবশ্যই মনে পড়ে যাবে যে আমি ওই কমেন্টে এই অ্যান্সারটা লিখেছিলাম। তো 12 নম্বর প্রশ্ন, যে গ্রহকে নীল গ্রহ নামে পরিচিত সেটি হচ্ছে পৃথিবী, আমাদের পৃথিবী। আমাদের পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়? কারণ এর পৃষ্ঠে আবদ্ধ রয়েছে 71% জল, আর জলকে দেখতে অনেকটা নীল দেখে মহাকাশ থেকে, যে কারণে এটাকে দেখলে নীল রঙের দেখা যায়। তো এটি প্রাথমিকভাবে পৃথিবীর মহাসাগর দ্বারা সূর্যালোকের প্রতিফলন এবং বিক্ষিপ্ততার কারণেই এটাকে নীল দেখানো যায়, নীল দেখা যায় মহাকাশ থেকে। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন গ্রহ তার বিশিষ্ট গ্রেট রেড স্পট নার জন্য পরিচিত? শনি, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুন। গ্রেট রেড স্পট থাকে ওই গ্রহের মধ্যে, এটা কোন গ্রহের মধ্যে আছে? তো তোমরা কমেন্টে 13-র এ, 13-র বি, 13-এর সি, 13-এর ডি অপশানটা লিখতে পারো। পুরো অপশান লিখতে পারো না, শনি বৃহস্পতি এগুলো লিখতে হবে না, এতটুকু লিখতে পারলেই যথেষ্ট। আর যদি লিখে নাও শনি বৃহস্পতি ইউরেনাস নেপচুন এগুলো লিখে নাও তাহলে তো আরও খুব ভালো। তো কোশ্চেন নাম্বারটা অবশ্যই দেবে।
দেখবে তোমাদের এক্সামের সময় যখন পরীক্ষা দিচ্ছ এই অপশানগুলো অবশ্যই মনে পড়বে। তো 13 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর, সে সঠিক উত্তরটি হচ্ছে বৃহস্পতি। তো কেন বলা হয় বৃহস্পতিকে, বৃহস্পতির মধ্যে কেন গ্রেট রেড স্পট থাকে? কারণ বৃহস্পতি তার বিশিষ্ট গ্রেট রেড স্পটের জন্য পরিচিত। এটি একটি বিশাল ঝড় যা বহু শতাব্দী ধরে পর্যবেক্ষণ করা হয়েছে। এটি পৃথিবীর চেয়ে বড় একটি অবিরাম অ্যান্টিসাইক্লোনিক ঝড়, যে ঝড় কোনোদিন শেষ হয় না, যে কারণে এটার মধ্যে একটা গ্রেট রেড স্পট বৈশিষ্ট্য হিসেবে পরিচিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, কোন গ্রহটি তার বিশিষ্ট রিং সিস্টেমের জন্য পরিচিত? এর চারিদিকে একটা রিং থাকে। শুক্র, ইউরেনাস, নেপচুন, শনি। সঠিক উত্তরটি তোমরা দিয়ে দাও। তো সঠিক উত্তরটি কোনটা হবে? যে গ্রহের মধ্যে যে গ্রহটি তার, দুঃখিত, যে গ্রহটি তার বিশিষ্ট রিং সিস্টেমের জন্য পরিচিত সেটি হচ্ছে শনি। শনির চারিদিকে আমরা যখন সৌরজগতের ছবিগুলো আঁকি বা বইয়ের মধ্যে দেখি, তখন দেখবে শনির চারিদিকে একটা রিং থাকে। তো শনি তার সুন্দর এবং বিশিষ্ট রিং সিস্টেমের জন্য পরিচিত, যা বরফ এবং ধূলিকণা, ধূলিকণাকে আমরা ডেব্রিজ বলে থাকি ইংরেজিতে, ধূলিকণার অগণিত কণা দ্বারা গঠিত। এটি শনির সবচেয়ে আইকনিক বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। প্রত্যেকটি গ্রহেরই তার আলাদা আলাদা এক একটা আইকনিক, হ্যাঁ আইকনিক বলতে এটা খুবই অনন্য বৈশিষ্ট্য থেকে থাকে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন 15 নম্বর প্রশ্ন দিকে আমরা এগিয়ে যাচ্ছি, যে কোন গ্রহ তার বিশিষ্ট এবং রঙিন মেরু আরোরার জন্য পরিচিত? মেরু আরোরার জন্য পরিচিত কে? পৃথিবী, শুক্র, ইউরেনাস অথবা নেপচুন। এর মধ্যে কোনটা হবে উত্তর? তোমাদের 5 থেকে 10 সেকেন্ড আমি সময় দিচ্ছি উত্তরটা লেখার জন্য কমেন্ট বক্সে। 6 সেকেন্ড হয়ে গেছে। তো এর যে উত্তরটা হবে 15 নম্বরে, সেটা হবে ইউরেনাস। ইউরেনাস তার বিশিষ্ট এবং রঙিন মেরু আরোরার জন্য পরিচিত। এই অরোরা ইউরেনাসের চৌম্বক ক্ষেত্রের সাথে চার্জযুক্ত কণার মিথস্ক্রিয়া দ্বারা সৃষ্ট হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, সূর্যের প্রধান উপাদান কি? এই প্রশ্নটা একবার টেটে এসে গেছে। অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন নাকি কার্বন? তোমাদের এই প্রশ্নের জন্য 5 থেকে 10 সেকেন্ড সময় দিচ্ছি আমি, যে সূর্যের প্রধান উপাদান কোনটি? অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন অথবা কার্বন থেকে। কমেন্ট বক্সে তোমরা সঠিক উত্তরটি লিখে নিতে পারো।
তো 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সূর্যের প্রধান উপাদান হচ্ছে হাইড্রোজেন। সূর্য প্রাথমিকভাবে হাইড্রোজেন, যেমন আমাদের পৃথিবীর মধ্যে প্রায় 71% জল থাকে, সেরকম সূর্যের মধ্যে প্রায় 75% হাইড্রোজেন দ্বারা গঠিত হয়ে থাকে, যা হিলিয়াম গঠনের জন্য নিউক্লিয়ার ফিউশনের মধ্য দিয়ে যায় এবং সূর্যকে অনেক শক্তি দেয়। এবং ওই শক্তি সূর্যের যে সানলাইট আছে, সূর্যরশ্মি যেটা আছে, সেটার মাধ্যমে পৃথিবীতে পৌঁছায় এবং পৃথিবীতে যারা উৎপাদক আছে, উৎপাদক বলতে আমরা গাছপালার কথা বলছি, ওরা তাদের ক্লোরোফিলের মাধ্যমে খাবার তৈরি করে এবং ওই খাবারগুলো ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি আমরা আমাদের শরীরে পৌঁছিয়ে শক্তির যোগান দিয়ে থাকি। তো আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তির যোগান দিয়ে থাকে কে? সূর্য। এবং সূর্যকে শক্তির যোগান দিয়ে থাকে কে? হাইড্রোজেন। আমাদের পরবর্তী প্রশ্ন 17 নম্বর প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে 17 নম্বর প্রশ্নের মধ্যে আছে, পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে গ্যাস কোনটি? পৃথিবীর মধ্যে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি আর্গন? সবাই কিন্তু এই প্রশ্নটার সঠিক আনসার অবশ্যই দিয়ে থাকবে কমেন্ট বক্সে, সবাই একদম ভুল করবে না। তো এই প্রশ্নটির উত্তর হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে গ্যাস হচ্ছে কি? নাইট্রোজেন। কত পার্সেন্ট নিয়ে গঠিত? প্রায় 78% নিয়ে গঠিত, ঠিক আছে। এবং অক্সিজেন হলো পরবর্তী, যেখানে 21% থেকে থাকে, ঠিক আছে। তো নাইট্রোজেন পৃথিবীর বায়ুমণ্ডলের প্রায় 78% তৈরি করে, যা এটিকে সবচেয়ে প্রচুর পরিমাণে গ্যাস করে তোলে। অক্সিজেন হলো দ্বিতীয় সর্বাধিক প্রচুর, যা প্রায় 21% নিয়ে গঠিত। বন্ধুরা, আমাদের এই MCQ সিরিজগুলোর মধ্যে কিছুটা টাইপিং মিস্টেক থাকতে পারে। যদি টাইপিং মিস্টেক থেকে থাকে তাহলে আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে এগুলোকে মার্জনা করে দেবে। আমরা বাংলাতে প্রত্যেকটা ওয়ার্ড আমরা টাইপ করে এই প্রশ্নগুলো বানিয়েছি তোমাদের জন্য। তো একটু এদিক সেদিক হতেই পারে হিউম্যান এররের জন্য, হিউম্যান ক্লারিক্যাল এররের জন্য অথবা হিউম্যান এররের জন্য, তো সেটা তোমরা একটু মার্জনা করে দেবে। আমাদের পরবর্তী প্রশ্ন 18 নম্বর, বৃহস্পতির বায়ুমণ্ডলের প্রাথমিক গঠন কি? ঠিক আছে, বৃহস্পতির মধ্যে যে বায়ুমণ্ডল আছে এই বায়ুমণ্ডলের মধ্যে কোন গ্যাসটা সবচেয়ে বেশি? Carbon dioxide, oxygen, methane, hydrogen এবং হিলিয়াম। অক্সিজেন কি হবে? তোমরা মনে মনে ভেবে দেখো, অক্সিজেন কি হবে বৃহস্পতির মধ্যে বা অন্যান্য কোনো গ্রহের মধ্যে? তো কী হবে আনসারটা? 18 নম্বরের যে উত্তরটা হবে, বৃহস্পতির বায়ুমণ্ডলের প্রাথমিক গঠন হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম, যেটা সূর্যের মধ্যে আছে। তো বৃহস্পতির বায়ুমণ্ডল প্রাথমিকভাবে সূর্যের অনুরূপ হাইড্রোজেন এবং হিলিয়াম দ্বারা গঠিত। এই গ্যাসগুলি তার বায়ুমণ্ডলের প্রায় 99% তৈরি করে। হাইড্রোজেন এবং হিলিয়াম সবচেয়ে বেশি, 99% থেকে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন 19 নম্বর প্রশ্ন দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে কোন গ্রহকে প্রায়শই পৃথিবীর যমজ বলা হয়? মঙ্গল, শুক্র, বুধ অথবা নেপচুন, এই চারটার থেকে কোনটা হবে? 19 নম্বরের উত্তর যে পৃথিবীর যমজ কোন গ্রহকে বলা হয়।
এই প্রশ্নটার উত্তর হচ্ছে পৃথিবীর যমজ বলা হয় কোন গ্রহকে? শুক্র গ্রহকে। শুক্রকে প্রায়শই পৃথিবীর যমজ হিসেবে উল্লেখ করা হয়, কারণ এটির আকার, ভর এবং গঠনে একই রকম। যাই হোক, শুক্রের অনেক ঘন বায়ুমণ্ডল থাকে, যে কারণে এখানে কোনো রকম জীবনের আশা রাখা যায় না। আর ওই ঘন বায়ুমণ্ডলের মধ্যে রয়েছে সবচেয়ে উষ্ণতা বেশি, যেটা আমরা প্রথম ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছিলাম সৌরজগতের যে সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটি? শুক্র। ঠিক আছে, তো আমরা আমাদের আজকের সিরিজের সবচেয়ে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে 20 নম্বর প্রশ্ন, কোন গ্রহটিকে প্রায়শই সকালের তারা এবং সন্ধ্যার তারা উভয়ই বলা হয়? এই প্রশ্নটা আমরা আলোচনা করেছিলাম। মঙ্গল, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এটা অনেক অনেক সময় পশ্চিম দিকেই বেশিরভাগ দেখা যায়, সন্ধ্যার দিকে নাকি সকাল সকাল দিকে, ভোরবেলার দিকে বোধ হয়, আমি ঠিক করে বলতে পারছি না। যারা মর্নিং পার্সন তারা কমেন্ট বক্সে জানাবে আমাকে যে এটা পশ্চিম দিকে, পূর্ব দিকে, দক্ষিণ, উত্তর কোন দিকে দেখা যায়। আর ওই আমি এতটুকু জানি যে নাবিকরা আগের দিনে এই তারাটিকে দেখেই দিক নির্ণয় করে থাকতো। আশা করছি সবাই কমেন্ট বক্সে এটার উত্তর লিখে নিয়েছো। এটার উত্তর হবে শুক্র। শুক্রকে প্রায়শই সকালের তারা এবং সন্ধ্যার তারা উভয়ই বলা হয়। ঠিক আছে, কারণ এটি সূর্য এবং চাঁদের পরে আকাশের সবচেয়ে উজ্জ্বল বস্তু এবং সূর্যোদয়ের ঠিক আগে এবং সূর্যাস্তের ঠিক পরে উজ্জ্বলভাবে জ্বলতে দেখা যায়। সূর্যের চারপাশে তার কক্ষপথে অবস্থানের উপর নির্ভর করে। তো আজকের দ্বিতীয় ভিডিওতে আমরা আরও 10টি প্রশ্ন আলোচনা করেছি। এভাবে আমরা একের পর এক আমরা প্রশ্নগুলো আলোচনা করে থাকব। তো বন্ধুরা, আমরা আশা করব যে তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই যেন TET এক্সামের মধ্যে কমন পড়ে থাকে। আর তোমরা সবাই যেন উপকৃত হয় এবং সাথে সাথে তোমরা তোমাদের ভাই বন্ধু যারাই আছে, আত্মীয় স্বজন সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে থাকবে আশা রাখছি। এবং এই চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে থাকবে। আর নিচে ফার্স্ট কমেন্ট বক্সে দেখবে একটা লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ওই লিঙ্ককে তোমরা জয়েন করে নিতে পারো। ওখানে আমরা এই নোটসগুলো, PDF নোটসগুলো কোথায় পেয়ে থাকবে, কীভাবে পেয়ে থাকবে সেটার ব্যাপারে আমরা জানকারি দিয়ে থাকবো। জানকারি বলতে ইনফরমেশন দিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো করে প্র্যাকটিস করো। ধন্যবাদ।